দুইখানা হাত উঠাও, উঠাও, চোখ বন্ধ করো, মাথা নত করো, চোখ বন্ধ করে একটু উপর দিকে আরশের দিকে তাকাও, চোখ বন্ধ করো। এ পর্দার আড়ালে মায়েরা তোরাও দুইখানা হাত উঠা, কাঁধে কান্না। কথা বলে আমি বিদায়, শেষ, শেষ আমার। কোরআন যদি সন্তানকে শিখান আপনার লাভ কি? আমি জুমার নামাজ পড়ে যখন আমি বাজান কবরস্থানের দিকে আস্তে আস্তে করে রওনা দিচ্ছি, পৌষ মাসের শীত, ঘন কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, দুই হাত ফাঁকে কি আছে দেখা যায় না। হঠাৎ করে দেখি একটা ছোট্ট বাচ্চা শীতের পোশাক পরিয়া কোরআন শরীফটা বুকে করে নিয়ে আস্তে আস্তে যায়, চোখে পানি ছাড়বেন। আমি জিজ্ঞাসা করছি, বাজান এদিকে আয়, এত সকালবেলা কই যাও? আজকে জুমার দিন, মাদ্রাসা কি বন্ধ না? ছেলেটা ডাক দিয়ে কয়, হুজুর মাদ্রাসা বন্ধ আমিও জানি, কিন্তু তুমি কোথায় যাও? ছেলেটা ডাক দিয়া কয়, হুজুর আজকে আমি মাদ্রাসায় যাব না, এই কোরআন শরীফটা নিয়ে আমি আমার বাবার কবরের পাশে দাঁড়াবো। আমি দেখব কে চোখের পানি ছাড়ে পবিত্র করে। আমার কলিজাটা ছিঁড়ে গেল। ছেলেটার মাথায় হাত দিয়ে বলছি, বাবান তুই যে কবরে যাবি, বাজান তোর কি একা একা ভয় লাগে? ছেলেটা কান্দে আর বলে, হুজুর আমি একা না, পিছনে আমার মা বোরকা পরে আসতেছে, আমার মা যাবে। বেলকুচির মা বোনেরা, কথাটা খুব দিলের কান্না শুনবেন মা। আশ্চর্য হয়ে গেলাম ছেলের কাহিনী শুনিয়া। ইচ্ছা করে আমি পিছনে পড়লাম, আমি দেখি ছেলেটা কি করে। দেখতে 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 ছেলেটা যখন কবরস্থানের মাঠে ঢুকলেন, আমি রোডের পার দাঁড়াই আছি। ওর জনম দুঃখিনী মাকে দেখলাম মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া মাদ্রাসার খুঁটি ধরে মা ইতিমের মতো দাঁড়ায় গেলেন। ওই ছোট্ট বাচ্চাটা কবরস্থানের ঘের দিয়ে ঢুকিয়া একটা নতুন কবরের পাশে দাঁড়ায়া কোরআন শরীফটা হাতে নিলেন। আমি আস্তে করে রোডের দিকে নেমে ওয়ালের উপর দিয়ে তাকাই, তাকাইয়া দেখি ছোট্ট বাচ্চাটা সূরা ইয়াসিন খুলছেন। এ মুসলমান ভাইরা, জীবনে অনেক কোরআন তেলাওয়াত আমি দেখেছি, অনেক কোরআন তেলাওয়াত আমি শুনেছি। আমি দুইটা তেলাওয়াতের কথা আমার বেশি মনে পড়ে। এক নম্বর হলো সুদাইসি কাবাল ইমাম, আর একটা তেলাওয়াত আমি শুনলাম এই ছেলেটার মুখে। এই ছেলেটা বাবার কবরের পাশে দাঁড়াইয়া যখন এক একটা আয়াত পরে দুই চোখের পানি দিয়া কোরআন শরীফ ভিজে যাইতেছে। এই মাহফিলে কার বাবা নাই, কার মা নাই, তাদের চোখে তো পানি থাকার কথা। বাজানের ছেলেটাকে আমি লক্ষ্য করে দেখলাম ও তেমন কোন আয়াত পড়তে পারেন নাই, ওয়ানলি কয়েকটা আয়াতে কালিমা বাজান যখন তেলাওয়াত করছেন ভাই, আয়াতটা তেলাওয়াত করিয়া কোরআন শরীফ যখন বন্ধ করলেন, বন্ধ করার পর চিন্তা করলাম এই সাত সকালে ছেলেটার দোয়া কোনোদিন আল্লাহ ফেরত দিবেন না। আমি ওর সাথে দোয়ায় শরীক হব, আমি ওর পিছনে গিয়ে আমি একটু হাত উঠাবো। দেখতে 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 লক্ষ্য করে দেখলাম ছেলেটার পিছনে যখন আমি দাঁড়াই, ছেলেটা আমাকে দেখিয়া বললেন, হুজুর আমার বাবার জন্য আপনি একটু দোয়া করেন। আমি বললাম, না না না, তোর দোয়া আমার আল্লাহ ফেরত দিতে পারেন না, তুই দোয়া কর বাবা। ছেলেটার কাছ থেকে কোরআন শরীফটা আমি নিয়ে নিলাম। ছোট্ট বাচ্চা কয়, হুজুর আমি কেমনে দোয়া করব, আমি তো দোয়া করতে পারি না। আমি বললাম, তুমি যা পারো তাই বলো। সঙ্গে সঙ্গে ছেলেটা বাজান উপর দিকে হাত উঠাইয়া ওয়াল্লি একটা বার ডাক দিছে, আল্লাহ। একটা বার উপর দিকে তাকায়া যখন আল্লাহ কইয়া ডাক দেয়, বাজান এই ডাক দেওয়ার পরে আর কোনো কথা বলতে পারে না। আমি লক্ষ্য করে দেখলাম ছোট্ট বাচ্চাটা বাবার কবরটা দরিয়া দরিয়া কান্দা, বাবা কান্নার রোল পিছনের দিকে তাকায় দেখি মা বেতার চেহারার দিকে তাকায় মাও কান্দে। একদিকে ছেলের কান্না আর একদিকে মায়ের কান্না। আমার কলিজাটা যখন ছিঁড়া যাইতেছিল বাজান, আমি ছেলেটাকে চিন্তা করলাম এইভাবে যদি কাঁদে ছেলেটা মারাও যাইতে পারে। আমি ছেলেটাকে বুকের মধ্যে উঠাইয়া নিয়া আমি যখন মাদ্রাসার ফিল্ডে নিয়ে আসলাম, এসে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার বাবা কতদিন আগে মারা গেল? ছেলেটা কান্দে আর হুজুর, আমি যেদিন কোরআন শরীফ নেব, কোরআন শরীফ নেওয়ার আগে আমার বাবাকে বলছিলাম, বাবা আমাকে একটা কোরআন শরীফ কিনে দেয়া দেন, কোরআন শরীফ কিনে দেন। বাবা বড় খুশি, কোরআন শরীফ দিল। কোরআন শরীফ দেওয়ার পর বাবা কয়েকদিন পরে স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় নিল। যখন আমি দেখার জন্য হসপিটালে চলে গেলাম, ডাক্তার বাবু আমাকে ভিতরে যেতে দেয় না, কিন্তু আমি জোর করে বাবা কয় আমাকে আসতে দাও আমার ছেলেকে। হুজুর যখন আমার বাবার কাছে আমি চলে গেলাম, আমার বাবা আমাকে বুকের মধ্যে নিয়ে তখন বলল, বাবা দিলের বড় আশা ছিল তুমি কোরআন শরীফ নিবে, তোমার কোরআন তেলাওয়াত আমি শুনবো, আমার ভাগ্যে হলো না, আমি তো অন্ধকার কবরের দিকে এখন রওনা, কিন্তু বাবা যখন আমি কবরের মধ্যে ঘুমাইব তুমি আমার কবরের পাশে যাইয়া সূরা ইয়াসিন পড়িও। এই মসজিদের মধ্যে কার বাবা নাই? এই মসজিদে কার মা নাই? সন্তানদের তোদেরকে নিয়ে আলামন পয়লা শাহী মসজিদে জীবনের শ্রেষ্ঠ একটা দরখাস্ত দিব রে যুবক, এ যুবক, জীবনের শ্রেষ্ঠ একটা মোনাজাত করে গড়াগড়ি করে কান্দা। আমার দিলের বিশ্বাস এই মসজিদের দোয়া আল্লাহ ফেরত দিবেন না, কারণ প্রত্যেকটা যুবকের চোখ দিয়া বৃষ্টির মতো পানি ঝরতেছে। জানি না কার কলিজার মধ্যে ছুরি লাগছে, কার মা নাই, কার জানি বাবা নাই।
জিজ্ঞেস করো, অত্র মসজিদের সদস্যদের জিজ্ঞাসা করো, এই মসজিদে যখন ঢোকে তখন মনে পড়ে যায় আলহাজ মোহাম্মদ আলীর কথা। তাদেরকেও জিজ্ঞাসা করো কেমন লাগে। বাবার মা বলে, যার বাবা নাই যার মা নাই তাদের কলিজায় এখন কেমন লাগতেছে জানি না। আমার দিলের বিশ্বাস এই মসজিদে দোয়া আল্লাহ ফেরত দিবেন না। দুইখানা হাত উঠাই আল্লাহর কাছে একটু কাঁদি, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। উঠাও দুইখানা হাত, উঠাও উঠাও, চোখ বন্ধ করো, মাথা নত করো, চোখ বন্ধ করে একটু উপর দিকে আরশের দিকে তাকাও, চোখ বন্ধ করো। এ পর্দার আড়ালে মায়েরা তোরাও দুইখানা হাত উঠা, কাঁদে আল্লাহর কাছে। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, একা একা কেমনে থাকবো কবরে। আল্লাহ, ও দরদের আল্লাহ, মসজিদের দিকে তাকাও রে খোদা। তোমার যুবক যুবক বান্দারা, মুরব্বী আলেম ওলামা পাগলের মতো চোখের পানি ছাড়িয়া দিছে। মাবুদ, এই দৃশ্য দেখে কি তোমার ভালো লাগে না? আল্লাহ, দৃশ্যটা দেখে কি তোমার ভালো লাগে না? মাওলা রে, এই দৃশ্য দেখে কি তোমার ভালো লাগে না? আল্লাহ, এদেশের আলেমদের জন্য কাঁদো, এদেশের আলেমদের জন্য কাঁদো, কাঁদো। আজকে যদি না কাঁদো তাহলে কপাল পোড়া। দেখো না তোমার পাশে সকল মানুষকে বুক বাসায়। ও দরদের আল্লাহ, এমন জামানায় দুনিয়ায় পাঠাইছ, যে জামানায় এসে শুনি নবী নাই। আজকে রসুল যদি বেঁচে থাকতো আর বেলকুচিতে যদি আসতো, বেলকুচির মানুষ যতই দুষ্ট হোক না কেন, আমরা তায়েফবাসীর মতো গায়ে পাথর মারতাম না।
আমরা তায়েফবাসীর মতো পাথর মারতাম না, উহুদের প্রান্তরের মতো আমরা রসুলের দাঁত মোবারক ভেঙে দিতাম না। ইয়া আল্লাহ, আজকের নবীজির উম্মতেরা মাবুদরে তাদের আত্মচিৎকারে মুখরিত হয় বাতাস আকাশ। ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে হাত দিয়ে ধরো। ইয়া আল্লাহ, এই মসজিদে কার বাবা নাই? এই মসজিদের মধ্যে কার মা নাই? আল্লাহ, তুমি একটা সন্তানের হাত ফেরত দিও না। আল্লাহ, একটা বান্দার হাত ফেরত দিও না। যে যা চাই তুমি দিয়ে দাও, যে যা চাই তুমি দিয়ে দাও। এই বাহেলা আমান জামে মসজিদ কবুল করো আল্লাহ, প্রত্যেকটা পরিচালককে কবুল করো আল্লাহ, হাজী সাহেবকে তুমি জান্নাতে উঁচু মাকাম দান করো। ইয়া আল্লাহ, তার আওলাদ বংশকে কবুল করো, পুরা বেলকুচিবাসীকে কবুল করো, পুরা বেলকুচিবাসীকে কবুল করো। আল্লাহ, মুসলমানদেরকে রক্ষা করো। আল্লাহ, বিশ্বের শান্তি সমৃদ্ধ দান করো। আল্লাহ, বিশ্বের শান্তি সমৃদ্ধ দান করো। আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।